একটা খারাপ শক্তির উপর ভালো শক্তির বিজয়কে মনে করা হয় হোলির দহন রূপে। একটা খারাপ শক্তির উপর ঈশ্বরীয় শক্তি কিভাবে জাগ্রত হয় তা প্রমাণ করার জন্যই হোলির দহন এই উৎসব পালন করা হয়। হোলির দহনে প্রজ্বলিত আগুনে কিছু জিনিস দিলে তা অবশ্যই ভালো ফল প্রদান করে। হোলির রাত্রি খুবই সিদ্ধ রাত্রি মানা হয়। হোলির দহনে প্রজ্বলিত আগুনে চন্দন কাঠ দিলে বাড়ি থেকে সমস্ত ঝগড়া ঝাঁটি কলহ দূর হয় এবং সুখ সমৃদ্ধি ফিরে আসে। হোলির দহনে প্রজ্বলিত আগুনে ঘুঁটে দিলে বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেটা হচ্ছে আমার চ্যানেলের নাম অ্যাস্ট্রোটিপ বাংলার পরিবর্তে ATMA JYOTI করা হয়েছে। তাই আমার চ্যানেলটির পাশে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। হোলির দহনে প্রজ্বলিত আগুনে লবঙ্গ, কর্পূর, পানের পাতা একসঙ্গে আহুতি দিলে বাড়ির কোনো সদস্য যদি অসুস্থ থাকে তাহলে সে সুস্থ হয়ে যায়। হোলির দহনে প্রজ্বলিত আগুনে কালো তিল আহুতি দিলে নজর দোষ, বাস্তু দোষ এবং গ্রহদোষ থেকে নিবারণ মেলে। হোলির দহনে প্রজ্বলিত আগুনে শুকনো নারকেল আহুতি দিলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং অর্থ সম্পদের কোনো অভাব হয় না। হোলির দহনে প্রজ্বলিত আগুনে যজ্ঞের সামগ্রী আহুতি দিলে, অর্থাৎ যজ্ঞ করতে যে সমস্ত সামগ্রী দরকার সেই সমস্ত সামগ্রী যদি আহুতি দেওয়া হয় তাহলে বৈবাহিক সম্পর্ক ভালো হয়। হোলির দহনে খারাপ শক্তিরই শুধু বিনাশ হয় তা নয়, সমস্ত কাজও সিদ্ধ হয়। পরবর্তী ভিডিওতে হোলি টোটকা নিয়ে আমি আসছি, খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন সকলে।